সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। AR সাহিত্য টিভিতে সবাইকে স্বাগতম। আজকে কবিতা পাঠ করব জসীমউদ্দিনের লেখা নিমন্ত্রণ। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট গায়ে, গাছের ছায়ায় লতায় পাতায় উদাসী বনের বায়ে, মায়া মমতায় জড়াজড়ি করি মোর দেহখানি রহিয়াছি ভরি। মায়ের বুকেতে বোনের আদরে ভাইয়ের স্নেহের ছায়। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট গায়ে। ছোট গাঁওখানি ছোট নদী চলে তারই এক পাশ দিয়া, কালো জল তার মাঝি আছে কেবা কাকের চক্ষু নিয়া। ঘাটের কিনারে আছে বাঁধা তরি, পরের খবর টানাটানি করি। বিনা সুতি মালা গাঁথিছে নিতই এপার ওপার দিয়া, বাঁকা ফাঁদ পেতে টানিয়া আনিয়েছে দুটি তটের হিয়া। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে ছোট সে কাজল গায়। গলাগলি ধরি কলাবন যেন ঘিরিয়া রয়েছে তাই, সরু পথখানি সুতায় বাঁধিয়া দূর পথিকেরে আনিয়াছে টানিয়া। বনের হাওয়ায় গাছের ছায়ায় ধরিয়া রাখিবে তাই, বুকখানি তার ভরে দেবে বুঝি মায়ার মমতায়। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে নরম ঘাসের পাতে, চুম্বন রাখি অধরখানিতে মেঝে লয়ে নিরালাতে। তেলাকুচা লতা গলায় পরিয়া মেঠো ফুলে নিও আঁচল ভরিয়া। হেতায় সেথায় ভাব করো তুমি বুনো পাখিদের সাথে, তোমার গায়ের রংখানি তুমি দেখিবে তাদের পাতে। তুমি যদি যাও আমাদের গায়ে তোমাদের সঙ্গে করি, নদী ওপারে চলে যাই তবে লইয়া ঘাটের তরি। মাঠের যতনা রাখাল ডাকিয়া তোর সনে দেই মিতালি করিয়া। ঢেলা কুড়াইয়া বুড়ি ইমারত সারা দিনমান ধরি, সত্যিকারের নগর ভুলিয়া নকল নগর গড়ি। তুমি যদি যাও দেখিবে সেখানে মটরলতার সনে, শিম আর শিম হাত বাড়াইলে মুঠি মুঠি ভরে সেইখানে।
তুমি যদি যাও সেসব কুড়ায়ে, নাড়ার আগুনে পোড়ায়ে পোড়ায়ে খাবো আর যত গেটো চাষিদের ডাকিয়া নিমন্ত্রণে, হাসিয়া হাসিয়া মুঠি মুঠি তাহা বিলাইব দুইজনে। তুমি যদি যাও শালুক কুড়ায়ে খুব খুব বড় করে এমন একটি গাঁথিব মালা, যা দেখনি কাহারও করে। কারো দেব না তুমি যদি চাও, আচ্ছা না হয় দিয়ে দেব তাও। মালাটি তুমি রাখিও কিন্তু শক্ত করিয়া ধরে, ও পাড়ার সব দুষ্টু ছেলেরা নিতে পারে জোর করে। সন্ধ্যা হইলে ঘরে ফিরে যাব, মা যদি বকিতে চায় মতলব কিছু আঁটিব, যাহাতে খুশি তারে করা যায়। লাল আলায়নে আনে ঘুটে কুড়াইয়া, বেঁধে নিয়ে মা যাব মাথায় করিয়া। এত ঘুষ পেয়ে যদি বা তাহার মন না উঠিতে চায়, বলিব কালীকে মটরের শাক এনে দেব বহুতায়। খুব ভোর করে উঠিতে হইবে সূর্য ওঠারও আগে। কারো কবি না, দেখিস পায়ের শব্দ কেহ না জাগে। রেল সড়কের ছোট খাদ ভরে ডানকিনে মাছ কিলবিল করে। কাদার বাঁধন গাঁথি মাঝামাঝি জল সেচে আগে ভাগে সব মাছগুলো কুড়াইয়ে আনিব কাহারও জানার আগে। ভর দুপুরতে এক রাশ কাদা আর এক রাশ মাছ কাপড়ে জড়ায়ে ফিরিয়া আসিব আপন বাড়ির কাছ। ওরে মুখ পোড়া, ওরে বাদর, গালি ভরা মার অমনি আদর। কতদিন আমি শুনি না রে ভাই আমার মায়ের পাঁচ। যাবি তুই ভাই আমাদের গায়ে যেথা ঘন কালো গাছ? যাবি তুই ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট গায়? ঘন কালো বন মায়া মমতায় বেঁধেছে বনের বায়। গাছের ছায়ায় বনের লতায় মোর শিশুকাল লুকাইয়াছে হায়। আজি সে সব সরায়ে সরায়ে খুঁজিয়া লইব তাই। যাবি তুই ভাই, যাবি মোর সাথে আমাদের ছোট গায়ে?
তোরে নিয়ে যাব আমাদের গায়ে ঘন পল্লব তলে, লুকায়ে থাকিস খুঁজে যেন কেহ পায় না কোনোই বলে। মেঠো কোনো ফুল কুড়াইতে যেয়ে হারায়া যাস পথ নাহি পেয়ে, অলস দেহটি মাটিতে বিছাইয়া ঘুমাস সন্ধ্যা হলে। সারা গাঁও আমি খুঁজিয়া ফিরিব তোরই নাম বলে বলে।